হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পরে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার গুনাহ মাফের জন্য ইস্তেগফার করার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করবেন। সেই ফেরেশতা তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকবে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবেন। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা সন্ধ্যায় যখন পাঠ করবে আর সূরা হাশরের তিন আয়াত পাঠ করবে একবার, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন। সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকবে। গুনাহ মাফের জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানে বলেছেন যে, যে ব্যক্তি এই আমলগুলা করবে সকালে এবং বিকালে, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত যে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবেন, নিযুক্ত করবেন তার গুনাহ মাফের জন্য। গুনার গুনার জন্য ক্ষমা চাইতে থাকবে, ইস্তেগফার করতে থাকবে ফেরেশতারা। ফেরেশতারা নিষ্পাপ, নিষ্পাপ জবানে যখন বান্দার জন্য ক্ষমা চাইতে থাকবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেবেন। এজন্য আমাদের আমাদের এটা ইয়াকিন করতে হবে, বিশ্বাস করতে হবে যে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। এই জন্য আমরা এই আমলগুলো করে দেখি। আমরা প্রতিদিন সকালে এবং বিকালে এই আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এবং সূরা হাশরের তিন আয়াত আমরা প্রত্যেক দিন নিয়মিতভাবে আমরা যদি পাঠ করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং সামনের জীবনে ভবিষ্যতে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এজন্য আমরা বেশি বেশি এই আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।